একের পর এক যুদ্ধে ভারতের কাছে পরাজিত হয়ে পাকিস্তান যখন আর ভারতের সাথে পারছে না, তখন পাকিস্তান বাংলাদেশের মাধ্যমে ভারতকে ঘিরে ফেলার ষড়যন্ত্র করছে। উনিশশো একাত্তর সালের পর প্রথমবারের মতো পাকিস্তানের কোনো যুদ্ধজাহাজ বাংলাদেশ সফর করছে। পাকিস্তান নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজ যার নাম পিএনএফ শহীদ, সেটি বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে এবং জাহাজটি আগামী বারোই নভেম্বর বাংলাদেশ ত্যাগ করবে। ওই জাহাজের ক্যাপ্টেন, উচ্চপদস্থ আধিকারিক এবং নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরফও বাংলাদেশের বিভিন্ন নৌসেনা ঘাঁটি, বাংলাদেশের নেভাল একাডেমি এবং চট্টগ্রামের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখবেন এবং বাংলাদেশের নৌবাহিনীর সদস্যরাও পাকিস্তানের নৌবাহিনীর জাহাজ পিএনএফ সাইফ পরিদর্শন করবেন। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সম্পর্কের ঘনিষ্ঠতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। পাকিস্তানের সামরিক বাহিনীর এক প্রতিনিধি দল তারা বাংলাদেশ পরিদর্শন করছেন এবং বাংলাদেশের সামরিক বাহিনীর এক প্রতিনিধি দল তারাও পাকিস্তান থেকে ঘুরে এসেছেন। রবিবার ঢাকায় বাংলাদেশের নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসানের সাথে বৈঠক করেন পাকিস্তান নৌবাহিনীর প্রধান আশরাফও। এরপর তাকে বাংলাদেশের নৌসেনা দপ্তরে গার্ড অফ অনার দেওয়া হয়। বাংলাদেশের তরফ থেকে এই বৈঠককে একটি সৌজন্য সাক্ষাৎ হিসাবে ব্যাখ্যা করা হয়েছে। তবে বাংলাদেশ এবং পাকিস্তানের কূটনৈতিক সমীকরণের নিরিখে এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক তিক্ত হয়ে উঠেছে এবং পাকিস্তানের প্রতি বাংলাদেশের ঝোঁক বেড়েছে। ভারত এবং আফগানিস্তানের মধ্যে সম্পর্ক যত গভীর হচ্ছে, পাকিস্তানও বাংলাদেশের সাথে সম্পর্ক গভীর করতে চাইছে।